তো হোয়াটসঅ্যাপ গাইজ, এই দেখতে পাচ্ছেন ইমরান, এই যে ছেলেটা স্কেটিং করতেছে এবং তার ক্যামেরাম্যান দেখতেছেন। আর আমার ক্যামেরাম্যান আমি নিজেই এবং নিজেই ভিডিও করি, ইমরানদের ভিডিও প্লাস আমার নিজের ভিডিও। তো আপনারা যদি আমার দেখতে চান, এই যে আমি, এই যে দেখতে পাচ্ছেন গাইজ, সবাই কিন্তু আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন আমাদের স্কেটিং গ্রুপ এখন দিকে স্কেটিং নিয়ে বের হয়েছে। এখন এই ভিতরে দেখতে পাচ্ছেন, ভিতরে আমরা এখন স্কেটিং করব।
ডিজে বস ওয়ান টিভি চ্যানেলের পক্ষ থেকে আমি ডিজে শাহেদ খান। তো আচ্ছা নেন শুরু করেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই সবাই দেখেন, সবাই তার নিজস্ব চ্যানেলের জন্য ইন্ট্রো দেওয়ার জন্য সবাই ব্যস্ত আছে।
তো hello guys, welcome to Imran skating blog. তো দেখতে থাকুন এই ব্লগটা। আর আমরা যাচ্ছি সামনে,
এই যে দেখেন, ইমরান তার চ্যানেলের ইন্ট্রো দিচ্ছে, কি জানেন?
ও নো গাইজ, দেখতেছেন আমাদের ভিতরে একটা নতুন ভাই অ্যাড হয়েছে।
একটু দিয়ে দাও তোমার ইন্ট্রো।
তো আমরা এখন, জি ভাই, hey what's up guys, welcome back to my আমাদের তিনজনের ইউটিউব চ্যানেল।
এই ডিজে বস ভাই, এই ইন্ট্রো দিয়ে দেন না কেন? Welcome to my তিনজনের চ্যানেল
তো আমরা তিনজন আছি, ইমরান আছে, তারেক আছে এবং ডিজে শাহেদ খান আছি। তো আমার চ্যানেলের নাম ডিজে বস ওয়ান টিভি, তারেকের চ্যানেলের নাম কি বলেন ভাই? বলেন
তারেক টোয়েন্টি ফোর।
আমাদের সাথে আছে আমার
তারেক টোয়েন্টি ফোর। আর একটা বড় ভাই অ্যাড হইলো আমাদের সাথে, দেখতে পাচ্ছেন এই যে বড় ভাইটা।
ভাইয়া আছে যশোর থেকে, যশোর থেকে,
ভাই আপনার নামটা বলেন।
আব্দুর রহমান।
আর যশোর মনিরামপুর থেকে আছে আমাদের তারেক ভাইয়া।
জি, আপনি কতদিন ধরে স্কেটিং করেন?
পাঁচ বছর।
তো তারেক ভাই সবাই
পাঁচ বছর।
পাঁচ বছর।
ও নো ভাই, আপনি তো তাহলে খুব ভালো স্কেটিং করতে পারেন তাই না ভাই? ভার গেট আপটা দেখুন গাইজ, অনেক সুন্দর একটা গেট আপ।
দেখেন যাচ্ছে। তারেক ভাই
তো এটা হচ্ছে ইমরানের গ্রুপের।
আচ্ছা, আমরা যেতে যেতে কথা বলি।
ইমরান আপনার কি হয়?
ভাই, ছোট ভাই।
ছোট ভাই। তো চালান তো ইমরান ভাইয়ের সাথে দেখি। দেখতেছেন ইমরান কিভাবে স্কেটিং করতেছে, অনেক সুন্দরভাবে স্কেটিং করতেছে। এবং ইমরানের বড় ভাইও কিন্তু আমাদের সাথে এখন অ্যাড হইলো। সে ওই দিক থেকে আসতে ইমরানের বড় ভাইদের বাসায় এখন যাব। ইমরানের বড় ভাইয়ের একটা ছোট আপু আছে, মানে ইমরানের ছোট আপু আছে, সে কিন্তু স্কেটিং করতে পারে। তাকে আমরা দেখানোর চেষ্টা করব, সবাই মিলে একসাথে স্কেটিং করবো, মজাটাই আলাদা হবে। ওয়াও, দেখতেছেন গাইজ, অনেক সুন্দর, তিনজন মিলে স্কেটিং করার মজাটাই আলাদা, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। জি গাইজ, তো এখন আমরা যাইতে চলেছি ইমরানের বড় ভাইদের বাসায়।
এই এখন দেখেন ইমরান ভাই আপনাদের
দেখতেছেন অনেক সুন্দর স্কেটিং চলতেছে।
এই আমরা তাহলে ধুলাই ফেলাচ্ছি, এদিকে আলো লাগতেছে, সূর্যের আলো।
চালান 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 চালান, আপনি চালান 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 থাকো।
হ্যাঁ এটাই তো হবে। দেখুন কি কষ্ট করে তারেক ভাই ভিডিও করে, যশোর জেলার সেরা ইউটিউবার তারেক। দেখুন তার কষ্টটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন এখন তার বড় ভাই স্কেটিং করবে না, স্কেটিংটা খুলে দিচ্ছে। অনেকদিন হয়তো পাঁচ বছর ধরে যাবত করতেছে, প্রতিদিন নিয়মিত না, এর কারণে এই কারণে নিয়মিত না, না কি ওই ভাইটা চালাবে বলে এমনি দিতেছো, মানে এই ভাইটা চালাবে বলে কি দিতেছো না কি, মানে কি বিষয়টা কি?
আমার ছোট ভাই।
তোমার ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা, সে একটু স্কেটিং করবে তাই তো? তো ছোট ছোট ভাই তোমার নামটা বলো।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম গাজী। এখন রাইডার চেঞ্জ করতেছে, হ্যাঁ ড্রাইভার, স্কেটিং
জি, কিসে পড়াশোনা করা হচ্ছে?
যে আমি আলিম Second year.
ড্রাইভার চেঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই দেখা,
দেখতে পাচ্ছেন এই যে শাহেদ ভাই, শাহেদ ভাই কি খবর ভাই?
শাহেদ ভাই, ও শাহেদ ভাই।
এই যে আমি একটু ভিডিও করতেছিলাম বুঝছেন, আমার এই ইউটিউব চ্যানেলের, তো সবার চ্যানেলেই তো ভিডিও চলতেছে, সবার দর্শকে আমাদেরকে দেখতে পারবে, তো সবার উদ্দেশ্যে ভিডিও করছিলাম। দেখুন ভাইটা কিন্তু অনেক ফাস্ট এবং অনেক তাড়াতাড়ি স্কেটিং জুতাটা পরে নিচ্ছে, তো সে জুতাটা পরে নিক, তারপরে আপনাদের সামনে আবার আসবো।
হ্যালো গাইস, বলতেছে ও শাহেদ ভাই, কে বলছে দেখবেন? এই দেখেন, উনি হচ্ছে আমার তারেক ভাই আর হচ্ছে আমাদের
এই যে এই যে তারেক ভাই,
এই যে আমার লাগা, এই ওই যে ওই যে
শাহেদ ভাই। যাক,
এই
আমরা আকাশে কি দেখতে পাচ্ছি, ওই যে আকাশে
ওয়াও,
আকাশে একটা কি যাচ্ছে
ওই যে লাগা, ওই তারেক ভাই বলছে
কি দেখতে পাচ্ছি, ওই যে
দেখুন গাইজ, আকাশের ভিতরে সাদা একটা কি দেখা যাচ্ছে।
লাগা, এই দেখেন তারেক ভাই লাগা।
লাগা
হ্যাঁ, অনেক সুন্দর একটা
এই দেখেন ভাইয়ের কিন্তু ক্যামেরা
দেখি ফোনে কেমন দেখা যায়।
সূর্য, দুইটা পাখি উড়ে যাচ্ছে এবং আকাশের সাদা একটা কি প্লেন কোয়ালিটির
দেখেন কি অবস্থা দেখেন, দেখতেছেন? আর এই হচ্ছে আমাদের,
এই ওই যে প্লেন মনে হচ্ছে, তো দেখি আমরা দেখানোর চেষ্টা করি।
ধোঁয়া দেখা যাচ্ছে।
ওই যে আকাশে প্লেন,
ওই দিন মানে সাত দেখানো তখন সাত। আর ওই দেখেন ভাই দিন মানে চাঁদ দেখা,
ও ওই পাশে চাঁদ, এই পাশে সূর্য একসাথে, বাহ।
তো অনেক সুন্দর একটা ভিডিও।
মানে কত কি দেখতেছি আজকে আমি বুঝতেছি না। তোর সাথে আছে শাহেদ ভাই যশোর চৌগাছা থেকে, আর আছে
জি ভাই আমি আছি, জি আমি বলতেছি না ভাই আমি নেই, কই আসেন ভাই আসেন। কি হইলো আবার জুতোর সমস্যা?
সমস্যা।
ছোট কাছে জুতোর সাইজ ছোট করতেছে, চলো সমস্যা নেই, উনি আসতেছে, রেঞ্জ পারে অনেক।
দেখবেন গাইস অনেক মজা হবে।
সত্যি আল্লাহ সত্যি আমি তো জানতামই না এরকম মজা হবে, আমি বুঝতেই পারিনি।
আচ্ছা আমরা যেতে থাকি।
আগে জানলি আমি ভিডিওতে ক্লিক সাবস্ক্রাইব না করে বসে থাকতাম না, এই পাগলামো কাজকে আমি করতাম।
কষ্ট করতেছি, আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
ভাই এই দেখেন ষোলো হাজার টাকাতে গ্যাম্বেল কিনেছি শুধু আপনাদের ভিডিও করার জন্য।
ও না, সম্পূর্ণ সত্যি কথা।
এটা ষোলো হাজার টাকাতে গ্যাম্বেল পার শট নিতেছে। হ্যাঁ ষোলো হাজার টাকাতে গিম্বেল কিনলাম শুধু আপনাদের ভিডিওর জন্য। তো আপনারা যদি একটা লাইক না করেন ভিডিওতে, তো কাদের জন্য করবো ভিডিও?
গাইস আমার কাছে তুই সেলফি থেকে আমি সেলফি
হ্যাঁ দুই সেলফি একটা সেলফি ভালো ভিডিও হবে না, কারণ দুটো কোন দিকে সামলাবা তুমি।
ঠিক আছে তো গাইস দেখতে পাচ্ছেন
ও মারিয়া, সবাই কেমন আছেন বলে দেন। দেখতে পাচ্ছেন অনেক ভালো ভিডিও হচ্ছে, সবাই কেমন আছে বলে দেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিডিও হচ্ছে, অনেক সুন্দর ভিডিও করছি আমরা। আকাশ থেকে নাইমা পড়ছে সুন্দর একটা পরী, ওরে আকাশ থেকে নেমে গিয়েছে সুন্দর একটা পরী, তারে দেখা মন মানে না, এখন আমরা কি করব? হে ও বান্দর, এ বুঝে ফেলেছি,
তার রিঅ্যাকশন ভিডিও দেখছে।
এ বুঝে ফেলেছি।
ভাই ভাই
আচ্ছা ওঠো ওঠো ওঠো।
মারো মারো, ক্লিক মারো, প্যাটেল মারো।
আও আও সে ভাই কই, সে ভাই কই, ওই ভাই।
আসুন পেছনে প্যাটেল মারতে থাকো, উনি চলে আসবে না। কেমন আছো তুমি, সুখী হতে পেরেছো কি না, জানতে বড়ই সাধ হয় আমাকে ভুলেছ কি না। তুমি তো জানো না প্রেমে নয় ছলনা, প্রেমিকের মন ভেঙে মন পাওয়া যায় না, ওহো মন পাওয়া যায় না। নিজেকে করেছে উদাসী যথা হয়ে গেছি সুখের বালিঘর, কাঁদলে ও চোখে আর জল আসে না, হয়ে গেছি সুখের বাধাঘর। তুমি তো জানো না প্রেমে নয় ছলনা, প্রেমিকের মন ভেঙে মন পাওয়া যায় না। থাকতি যদি তুই রোজ আমার আকাশে, দেখতি এমন কতটা তোকে ভালোবাসে। তোর দেওয়া এই কষ্টগুলো ভোলা যাবে না।
ওই ভাই থেকে যাচ্ছে নতুন তো, হ্যাঁ ওই ভাই থেকে যাচ্ছে।
পারে না জোরে জোরে চালাতে পারে না।